এদিক দিয়া বাজার দিয়া।
কালকে তো পুরো হেলিকপ্টার কালকে উড়ে গেছিল।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এই দেখো, ছেলেকে রেডি করিয়ে দিয়েছি Krishna ভক্ত রূপে। তো কারণ ছেলের স্কুলে আজকে শিশু দিবস, মানে ফাংশন হবে, শিশু দিবসের ফাংশন
Padhai Ke साथ-साथ Krishna naam bhi पूछना
Lena chahie।
হবে, ছোট্ট মোট্ট একটু ফাংশন হবে।
Lena चाहिए क्योंकि हम sanatani हैं।
তো তার জন্য বলেছে যেমন খুশি তেমন সাজতে। তো যেমন খুশি তেমন সাজ।
Hmm, very good.
Hare Krishna,
তো তোমাদের দাদা ভাইও বলল, আমারও সেই একই মত।
Radhe Radhe.
তো বলল তাহলে Krishna ভক্ত সাজিয়ে দাও।
Radhe Radhe.
আর ওর তো খোলও আছে, সুন্দর খোল বাজাবে, হরে Krishna বলবে, ভালো লাগবে। তো ঠিক আছে, সাজিয়ে দিয়েছি। এই দেখো একদম রেডি। তারপর একটা ডান্সও শিখিয়ে দিয়েছি। মানে স্কুল টিউশন খুব চাপ, তো সময় পাই না, সেরকম সময় ছেলেটাও পায় না যে কোন টাইমে ওকে ডান্সটা শেখাবো। তারপরেও মানে চেষ্টা করেছি টুকটাক করে শেখানোর। তো জানি না কেমন ডান্স দিবে। বাড়িতে তো সুন্দর ডান্স করছে, মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু স্কুলে যে কেমন দিবে জানি না, হয়তো ভুলেও যেতে পারে। তো যাই হোক, তোমরা দেখতে পারবে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। তো দাদু, ছেলের দাদু ছেলেকে একটু ছবি তুললো, তারপর বলছে যে একটা গামছা ঝুলা ঝুলানোর কথা। তো ঠাম্মি আবার গামছাটা ঝুলিয়ে দিল গলাতে। পরে আবার এই গামছা দেবা রাখবে না, অল্প টাইম ছিল, তারপরে বারবার খুলে ফেলে, তারপর আর লাগানো হয়নি, রাখা হয়নি। তারপর চলো আমরা এই যে বেরিয়ে পড়লাম।
Hello guys, good morning.
চলো বন্ধুরা,
আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই দেখো আমি রেডি হয়ে গেছি, স্কুল যাচ্ছি। স্কুল যাচ্ছি। আজকে হলো শিশু দিবস, তার আবার এদিকে যেমন খুশি তেমন সাজো। তো ওকে সাজানো হয়েছে ভক্ত, Krishna ভক্ত। তো
পড়াশোনার সাথে সাথে Krishna নামটাও নেওয়া আমাদের উচিত, কারণ আমরা সনাতনী, আমরা সনাতন, তার জন্যই। তো বন্ধুরা, ছেলেও বলেছে, স্কুলেও সেটাই বলবে। আর খোল তো সেরকম বাজাতে পারে না, জানে না, টুকটাক বাজায়। আর হরে Krishna গান তো এমনিও করে, কীর্তন করে, এই হঠাৎ মঠাৎ আমার সাথে সবার সাথে একটু সেটু বলে, কিন্তু জানি না স্কুলে গিয়ে কি বলবে।
পারবো না স্কুলে, ম্যাডামরাই দেখবে। তো চলো দেখি বাবা, ভালো করে বলবা, হ্যাঁ। Padhai Ke साथ-साथ
Krishna naam bhi Lena, Padhai Ke साथ-साथ Krishna नाम, Padhai Ke साथ-साथ Krishna naam bhi Lena chahie क्योंकि हम sanatani है।
Krishna naam bhi Lena chahie। জোরে। হুম, রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণ।
राधे राधे, जय श्री कृष्ण।
এই যে ঠাম্মি এখন ঢোল বাজাবে, খোল বাজাবে। এই দেবা উঠো। বাহ, ঠাম্মি তো খোল ভালোই বাজাচ্ছে।
নাচে রে।
পিসিমণিকে ডাকো, হাস।
এই দাঁড়া, পিসিমণিকে ডাক।
ওই দেখ বুনুও সাজছে। এই যে বুনুকে একটু দেখাই দেখ, ওই যে আসতেছে বাবা।
क्या सनातनी है?
তাই নাকি?
বাবা,
Padhai Ke साथ-साथ Krishna naam bhi Lena chahie क्योंकि हम sanatani है।
হ্যাঁ হ্যাঁ, রাধে রাধে।
শিশু দিবসের
এদিকে আসো, এদিকে আসো। বলবা কি বলতে লাগে? হ্যাঁ, Padhai Ke साथ কি?
বাজাও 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 একটু।
হ্যাঁ, দাঁড়াও, হ্যাঁ পরে বাজাবা, আগে বলতে লাগবে। হ্যাঁ,
Padhai Ke साथ-साथ Krishna naam bhi Lena chahie क्योंकि हम sanatani है। हरे कृष्ण,
রাধে রাধে
বাজাও বাজাও।
राधे राधे।
বাজা।
इसमें क्या लिखा है?
देख ही लो,
हाँ, Padhai Ke साथ-साथ Krishna naam bhi Lena chahie क्योंकि हम sanatani हैं। वाह, खूब सुंदर।
আইডিয়াটা পুরো তোমাদের দাদা ভাইয়ের,
पढ़ाई साथ Krishna naam bhi Lena
কে কে দিছে আইডিয়া?
ওর আইডিয়া।
चाहिए क्यों? আমি ভোলেনাথ না কৃষ্ণ ঠাকুর সব মোবাইলে আমি দেখ আর কি
হ্যাঁ বলো, আমি তো করতেই আছি ভিডিও।
কৃষ্ণ ঠাকুর দেখেছিলাম, কৃষ্ণ ঠাকুর, রামজি, ভোলেনাথ
তাই বাহ, তুমি নম করছো?
এরকম পিছন দিকে হাঁটতেছিল।
নম করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা।
তুমি নম করেছিলে? আচ্ছা, এইয়া বাহ, কি আছে আজকে স্কুলে? হ্যাঁ বলো, চিলড্রেন্স ডে। এদিক দিয়া বাজার দিয়া।
কালকে তো পুরো হেলিকপ্টার কালকে উড়ে ছিল।
মা টাকা দিয়ে যা।
রাধে রাধে।
সুপ্রিয়া বলো।
Hi guys.
নিয়ে যান।
আরে বাবা, বনের বাড়িতে কুকুরের গু, কুকুরের গু এই যে।
আজকে চিলড্রেন ডে।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এসে একটু বসলাম ফ্যানের নিচে, গরম লাগছে তো খারাপও লাগছে। স্কুলে তো ঢুকতে পারলাম না, গার্জেন অ্যালাউ নেই, তো তার জন্য চলে আসতে হলো। কিন্তু ছেলেটা যে একা একা কি করবে জানি না। একা একা না, ম্যাডামরা তো আছেই, একা একা না, ম্যাডামরা তো আছেই, তবুও মানে আমি থাকলে তো একটু ভিডিও করতাম, তারপর কিভাবে কি করছে একটু দেখতাম, এটাই। তো কোকা কোলা গানে ডান্স শিখিয়েছি, কিভাবে করবে জানি না, কিন্তু পারে, মোটামুটি পারে। সময়টাও নেই, ছিল না, কারণ স্কুল টিউশন এই করে করে সেরকম সময়ও পেত না, আমিও পেতাম না যে ওকে ডান্সটা ভালো করে শেখাবো, কিন্তু তাও শিখিয়েছি যতটুকু মানে শেখানোর শিখিয়েছি, আশা করি পারবে, কিন্তু জানি না। আর ভিডিও করলে তোমাদেরকে শেয়ার করতে পারতাম বন্ধুরা, সবাইকে শেয়ার করতে পারতাম, কিন্তু ভিডিও তো ম্যামকে বলেছি, এখন ম্যামরা করবে না নাই জানি না। তো যাই হোক, সেটাই একটু খারাপ লাগছে। তো এসে বাড়িতে এসে এখন বসলাম, তাই ভাবছি ছেলেটা কি করবে না করবে। তো পরে আবার কথা হচ্ছে, আমি যাব আনতে, আজকে আমিই যাব, সাড়ে এগারোটায় ছুটি হবে, তো ভেবেছি আমিই যাব আনতে। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা কিছু মনে করো না, একটু দিলাম তোমাদেরকে, শেয়ার করলাম ঠিকই, কিন্তু ম্যামকে বলেছিলাম, ম্যামও ভিডিওটা করেছিল কিন্তু লম্বা করে করেছিল, তো আমি তো ইউটিউবে পাথালি করে ভিডিওটা করতে হয় না, তো তার জন্য দেখো হাফ উঠেছে, তো করার কিছু নেই, এটাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম।
के साथ साथ Krishna naam bhi Lena chahie Kyunki Ham sanatani Hain। हरे कृष्णा।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আজকের মতন টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা সবাইকে।